Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আমি আজকে একটু বেশি ভালো আছি, কারণ যাচ্ছি আমি বাপের বাড়ি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে পৌনে নটা মতো, আর সাড়ে নটায় আছে আমাদের ট্রেন। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
রেডি রেডি হয়ে গেছো? কোথায় যাবে? কোথায় যাবে তুমি? এই এই জলে জলে রাখে না।
চেয়ারটাও তো নোংরা হয়ে রয়েছে।
হুম,
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি আর চলে আসলাম, টোটোতে উঠলাম, এখন যাব ট্রেন ধরবো।
কাকে কাকে টাটা দেবে বুঝে
তো পাপা বেরিয়ে বেরিয়েও এত খুশি যে সবাইকে টাটা টাটা করেই যাচ্ছে, মানে ও বুঝতে পারছে যে ও মামা বাড়ি যাচ্ছে। তো চলে আসলাম, এই যে আমরা ট্রেনে উঠে গেছি। আর এই যে ছেলে ওর বাবার কোলে বসে আছে, ওর একটু ঘুম ঘুমও পাচ্ছে যেহেতু অনেক সকালবেলা উঠেছে, কিন্তু না, ট্রেনে একটুও ঘুমায়নি, ও জেগেই পুরো দেখলো চারিদিক। এরপর দেখুন চলে আসলাম আমাদের বাড়ির কাছাকাছি। তো ট্রেন থেকে নেমে গেছি, আর এখানটা দাঁড়িয়ে এক প্লেট কচুরি নিয়ে নিলাম, মানে তিনটে কচুরি নিয়েছি।
দাঁড়া, না না, এগুলো পোড়া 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 পোড়া
তো ও আর আমি একটু একটুই খেয়েছি। তো এই যে এখানে লেখা আছে তিন পিস কচুরি কুড়ি টাকা, তো নিয়ে নিলাম আমরা। এরপর দেখুন অটো করে বাড়ি চলে এসেছি। আর বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হয়, তাই গরমের মধ্যে সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম নিয়ে নিচ্ছি, বার নিয়ে নিচ্ছি দুটো, এই যে কিনছি এই বারটাই নিচ্ছি।
হ্যাঁ, এটাই দুটো দিন।
এরপর দেখুন বাড়িতে তো চলে আসলাম। আর বাড়িতে এসে ভীষণ খিদা পেয়ে গেছে। আমি সকালবেলা তো কিছু না খেয়েই এসেছিলাম। তো এই যে সকালে হয়েছে আলু ভাজা, আলু সিদ্ধ, টক ডাল, তো এগুলো দিয়েই আমি খেয়ে নিচ্ছি। আর মা এইদিকে নাতিকে খাইয়ে দিচ্ছে।
পয়সা দেবো।
তো দেখুন আজকে চৈত্র সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে যেটা হয় সেটা হচ্ছে পাঁচন, সমস্ত তরকারি দিয়ে এই রান্নাটা হয়, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো আমি বললাম আমাকে একটু দাও, টেস্ট করব। আমি আগে টেস্ট করার জন্য বসে পড়েছি। আর এই যে এখনও সকালের খাওয়া দাওয়া চলছে। সকালে তো চিড়া মুড়ি হয় এগুলো, আর নিরামিষও পাচন হয়, আমিষও পাচন হয়। তো ওই যে ছোটো বাটিটায় নিরামিষ পাচন আর বড় কড়াইতে হচ্ছে আমিষ পাচন। তো এই যে এখানে দই আছে, কলা আছে, খই মুড়ি আছে, এইগুলো দিয়ে সবাই খাওয়া দাওয়া করছে। আর আমার বাবারা যেহেতু পাঁচ ভাই, তো আমরা সবাই কিন্তু একসঙ্গেই খাওয়া দাওয়া করছি, মিলেমিশে আমরা একসাথেই থাকি। তো এই যে ওর বাবা এখন বসে আছে। এর আমার বাবু নিয়ে এসেছিলো ওআরএস, এইটা বাবুর দোকান থেকে এনে দিয়েছিল, তা ও বললো যে খাবে, তাই ও খাচ্ছে বসে। আর এই যে দেখুন আমার বাবু চলে এসেছে দোকান থেকে, আর নিয়ে এসেছে জামাইয়ের জন্য লেবু সবেদা।
এই দেখ কত বড় বড় সবেদা এনেছে বাবার জন্য।
আর সবেদাগুলোর সাইজ দেখুন কি বিশাল বিশাল সবেদা সব নিয়ে এসেছে। আর ছেলেও তো দেখে অবাক, ওর বাবাও অবাক হয়ে গেছে এত বড় সবেদা দেখে। তো এরপর আমাদের গাছে ডাব কাটা হয়েছে, ডাবের জল খাওয়া হয়েছে।
ডাব দাও।
আর এই যে দেখুন হালকা যে শ্বাস যেটা, সেইটা এখন খাওয়া হচ্ছে।
ওরে বাবা খুব ভালো।
আর ছেলে তো ভীষণ খুশি হচ্ছে এটা খেতে।
দাদাই দাদাই হুম
এরপর খাওয়া দাওয়া করতে চলে আসলাম আমাদের জেঠুর ঘরে, যেখানে আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। তো এই যে সবাই বসে পড়েছে, আর ছেলে প্রত্যেকবারের মতন বাবার কোলেই উঠবে, বাবাকে একা শান্তি মতো খেতে দেবে না। তো ও বা জেঠু বসে গেছে, এটা আমার বড় জেঠু হয়, আর আমার বাবা বসে পড়েছে। আর এই যে ছেলে ওর বাবার কোলে বসে পড়েছে খাওয়ার জন্য। তো দেখুন এখন হয়েছে সন্ধ্যা সন্ধ্যা, এখন বাজে কটা জানেন? ছটা দশ পনেরো এইরকম বাজে। তো দেখুন কটা বাজে দেখাচ্ছি, এই যে ছটা দশ বাজে। আর ও বলল যে মোগলাই খাবে, আর আমাদের এখানে মোগলাইটা ওর ভীষণ পছন্দের, ও এরম মোগলাই আর কোথাও খায়নি, তো সেই জন্য ও প্রত্যেকবার আসলেই বায়না যে মোগলাই খাবে। তো বাবু নিয়ে এসছে মোগলাই, ও এখন খেয়েছে। আর মোগলাই খাওয়ার পর ও এখন হয়ে গেছে রেডি, আর খেয়ে নিচ্ছে এখন চা, কারণ ও চলে যাবে বাড়িতে, ও শুধু আমাদেরকে দিতে এসেছিলো, আমরা কিছুদিন আছি, তারপর আবার যখন আমরা যাব তখন আবার ও এসে নিয়ে যাবে।
হ্যাঁ
আর এখন সন্ধ্যাবেলা টিফিন করছে ছেলেও, ওকে ডালিয়া বানিয়ে দিয়েছি, ও সেটাই খাচ্ছে এখন।
ওই দেখো, দেখেছো? দিও না আর মুড়ি থুড়ি।
তো ওর বাবা চা খেয়ে রেডি, এখন চলে যাচ্ছে।
ছটা পঞ্চাশ।
আর এই যে ছেলেও যাচ্ছে ওর বাবাকে টাটা করতে।
হুম। বাবা আবার নিতে আসবে, বাবাকে টাটা করে দাও।
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।